এই হাদিসটা আমার আপনার মাকে বলবেন আপনার বোনকে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার দ্বারা অন্যায় কোনো সম্ভব না একটু এই কথাটা না বললে জাস্টিস হবে না রাসুল্লাহ আসাল্লাহ মেরাজে গিয়েছিলেন আপনারা জানেন তিনি মেরাজের রাতে অনেক অলৌকিক জিনিস দেখেছেন নবীদের সাথে সাক্ষাৎ করেছেন ইভেন আল্লাহর সাথে কথা বলেছেন আল্লাহ নূর দেখেছেন এই সময় সবাই তাকে হাসি মুখের সম্বর্ধনা জানিয়েছিল যার সাথেই দেখা হয়েছে তার সাথেই তিনি হাসি মুখে অভ্যর্থনা তাকে জানিয়েছে আসসালামু আলাইকা আইহান নবী সবাই বলছে হাসি মুখে একজন একজন মালাক একজন সুরেশটা তাকে দেখে হাসেননি একজন আপনারা কি জানেন রাসুল সাল্লাহ আসলাম অবাক হয়েছিলেন তিনি বলেছিলেন যে ইয়া জিব্রিল ওর চেহারাটা এত গম্ভীর কেন সে আমাকে দেখে হাসছে না কেন তার মুখে হাসি নাই কেন জিব্রিল বলেছেন যে আমরা মালিক তার নাম মালিক সুরা জুফরুফের মধ্যে আছে তার নাম মালিক যেদিন থেকে আল্লাহ জাহান নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে তাকে জাহান্নামের দায়িত্ব দিয়েছেন অর্থাৎ জাহান্নামের হেড অফ ডিপার্টমেন্ট ইনচার্জ সেদিন থেকে তার মুখের হাসি উঠে গেছে আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই তার কাছে পারমিশন নিয়ে রসুল সাল্লাহ আলাইসালাম জান্নাতে জাহান নামের দিকে তাকিয়েছিলেন ভিতরে দেখেছেন কি আছে তিনি পরে যা ব্যাখ্যা করেছেন তাহলে আমি দেখলাম সেখানে খালি মেয়ে আর না সেখানে খালি নারী আর নারী এই হাদিসটা আমার আপনার মাকে বলবেন আপনার বোনকে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে ঠিক এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার দ্বারা অন্যায় করা সম্ভব না কিভাবে একটা মেয়ে সবকিছু উন্মুক্ত করে ঘুরতে পারে যখন